বন্ধু, ওই দেখ ট্রেন আসছে রে।
ওরে কি সুন্দর ট্রেন রে।
চল আগত ট্রেনের মধ্যে চড়ি।
চল, চল।
ভিতরে দেখছিস কি সুন্দর?
হয় রে, বিদেশি ট্রেনগুলার মতো। মুই বিদেশি ছবিগুলাত এদন ট্রেন দেখছিনু। আইজ বাস্তবে দেখনু রে।
মুইও খালি ছবিতেই দেখছং। চল একনা বসি।
হ্যাঁ, আয়।
কি সুন্দর বসি আরাম দেখছিস?
সেই তুলতুলে, আর সিটগুলা দেখ কি নরম। ওই দেখ কি জোরে ট্রেন চলবে নাগছে।
ওরে বাবা! চল অন্য বগিত যা দেখি কেদন।
চল।
এটে দেখ রে, শুতি থাকা যাবে।
চল তংকার অটে যাই।
তুই বস, মুই একনা আইসং।
আচ্ছা, যা।
ओ बेटा, मौज कर दी। हाँ, मौज कर दी, वाह बेटे, वाह।
বন্ধু, একটা তো কাহিনী ঘটি গেছে।
আরে থো তোর কাহিনী।
আরে বসেক আগত। বন্ধু, তোর পিছনত একটা চেংড়ি আসলো।
হ্যাঁ?
মোক তো মনে হয় পছন্দ করছে। মুই এদন করি চুমে দিছং। মোক ফির এদন দেখাইছে।
দূর হ, তোর বালের চেংড়ি। এত সুন্দর ট্রেন চালু করছে, কিন্তু হাগা মোতার ব্যবস্থা নাই। এর চেয়ে তো হামার লোকাল ট্রেনে ভাল, জানলা দিয়েও প্রসাব করা যায়।